লোকসভা নির্বাচন আসন্ন। নির্বাচনের প্রাক্কালে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করার দাবিতে প্রচারে নামল পূর্ব বর্ধমান জেলার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বাউল শিল্পী স্বপন দাস বাউল। শুক্রবার দুপুরে কাটোয়া মহকুমা শাসক দফতরে বাউল গানের সুরে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন প্রচার করেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বাউল স্বপন দাস বাউল। তার কথায়, 2016 সাল থেকে মানুষকে ভোটদানে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ঘুরে বাউল গানের মাধ্যমে প্রচার করছেন তিনি। এই লোকসভা নির্বাচনের পূর্বে এখনো পর্যন্ত 18টি জেলায় ঘুরে শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানিয়েছেন। তিনি জানান, পূর্ব বর্ধমান জেলা শাসকের নির্দেশ অনুযায়ী তিনি পূর্ব বর্ধমানের কাটোয়া সহ অন্যান্য স্থানে ঘুরে ঘুরে বাউল গানের মাধ্যমে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য প্রচার শুরু করেছেন। এই প্রসঙ্গে তিনি আরও জানান,
লোকসভা ভোট 2024 আপনারা জানেন ঠিক হয়ে গেছে এবং প্রথম দফা ভোট হয়ে গেছে, আজ দ্বিতীয় দফা ভোট হচ্ছে। তো লোকসভা ভোট ঠিক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি একদিনও বাড়িতে বসে নেই। আমি কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি কিন্তু নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে এর মধ্যে 18টা জেলায় ঘুরে ফেলেছি। আজকে আমি এসেছি কাটোয়াতে। আমাকে বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে, ডিএম অফিস থেকে আমাকে চিঠি দেওয়া হয়েছে এবং সমস্ত এসডিও দপ্তর বা বিডিও দপ্তরে গিয়ে আমাকে গান শোনাতে হবে, শান্তিপূর্ণ যেন ভোট হয়। তা আমি তাই আজ কাটোয়া মহকুমায় এসেছি এসডিও দপ্তরে। আমি বলতে চাইছি যে মানুষ যেন নিজের ভোট নিজে দেয়, নির্ভয়ে যেন ভোট দেয়, ভোট দানে কেউ যেন পিছু না হাঁটে। শান্তিপূর্ণ ভোট চাই, কেউ শান্তিভঙ্গ করবেন না। আমি সরকারি আধিকারিক অফিসার, আমি বর্ধমান থেকে চিঠি পেয়েছি, বর্ধমানের করছি। তাছাড়া আমি গ্রামে গ্রামে, বাজারে বাজারে, মেন শহরে শহরে, বিভিন্ন জায়গাতে, আমার কোনো জায়গা বাদ বিচার, যেখানে জমজমাট এলাকা সেখানে আমি প্রচার করছি, পথে পথে ঘুরে বেড়াচ্ছি। আমি প্রাক্তন রাষ্ট্রপতির সম্মানিত প্রশংসিত শিল্পী, আপনারা জানেন, ওনার দেয়া কলডুগি একতারা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল, আমি রাস্তায় রাস্তায় ঘুরছি। এখন আমি চিঠি পেয়েছি, তাই সরকারি দপ্তরে এখানে আমি যাচ্ছি।
জানা যায়, নির্বাচনে ভোটদানকে মানুষকে উদ্বুদ্ধ করতে, সেই সঙ্গে শান্তিপূর্ণ নির্বাচন করার পক্ষে বিনা পারিশ্রমিকে নিরন্তর প্রচার চালাচ্ছেন স্বপন দাস বাউল। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।